ফুটবল প্রেমীরা প্রস্তুত তো? কারণ আসছে সেই ম্যাচ যেটা শুধু খেলা না, এটা একটা গর্বের লড়াই। আগামী 18 তারিখে মাঠে নামবে ভারত এবং বাংলাদেশ। এই দুইটি দলের লড়াই মানে উত্তেজনা আর আবেগ, আর গ্যালারিতে লাল সবুজের পতাকা। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ দল খেলছে দারুণ আত্মবিশ্বাস নিয়ে। এই দলে হামজা দেওয়ান চৌধুরী যোগ দেওয়ার পর থেকে এই দলের ভাবমূর্তি পুরাই পাল্টে গেছে। এছাড়াও হামজার পাশাপাশি জামাল ভুঁইয়া, রাব্বি, ফাহমিদুল ইসলাম এবং জায়ান আহমেদ, সুমিত সোম সবাই দারুণ খেলছে। সবকিছু মিলে ভারতকে চোখে চোখ রেখে লড়বে এবার আমাদের লাল সবুজের বাংলাদেশ। এছাড়াও বাংলাদেশের ডিফেন্স দৃঢ়তা আর মিডফিল্ডিং, এছাড়াও খুব দ্রুত পাসিং এই ম্যাচের মূল চাবিকাঠি হতে পারে। আর সাম্প্রতিক সময়ে ভারতের দিকে তাকালে ভারতের সেরা খেলোয়াড় সুনীল ছেত্রী দারুণ ফর্মে রয়েছে। এছাড়াও ভারতের তরুণ কিছু খেলোয়াড়কে নিয়ে বাংলাদেশ দলের সঙ্গে লড়বে তারা। সবকিছু মিলে ভারতকে একেবারেই হালকাভাবে নেবে না বাংলাদেশ, কারণ সাম্প্রতিক সময়ে বাংলাদেশের চেয়ে ভারত ফিফা র্যাঙ্কিংয়ে অনেক ধাপ এগিয়ে রয়েছে আর বেশ শক্তিশালী একটা দল কিন্তু এই ভারত। সবকিছু মিলে বাংলাদেশ দলেরও এখন দম রয়েছে এই শক্তিশালী ভারতের সঙ্গে মোকাবেলা করার মতো। কারণ সাম্প্রতিক সময়ে বাংলাদেশ দল হংকংয়ের দেশের মাটিতে যেভাবে খেলা দেখিয়েছে, এইভাবে যদি খেলা ভারতের সঙ্গে দিতে পারে তাহলে 4-5 গোলেও বাংলাদেশ জিতে যাবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। এছাড়াও সাম্প্রতিক সময়ে বাংলাদেশ দল দারুণ ফর্ম দেখাচ্ছে আর ভারত কিন্তু একের পর এক ম্যাচগুলো হার জিতের মধ্যে দিয়ে যাচ্ছে। তাই ভারতকে একেবারে হালকা করে নেওয়ার মতন কিছু নেই, কারণ ভারত দলও কিন্তু বেশ শক্তিশালী দল। বাংলাদেশ দল একটা আত্মবিশ্বাস পাবে যে বাংলাদেশ যে লাস্ট ম্যাচে ভারতের মুখোমুখি হয়েছিল সেই ম্যাচে কিন্তু ভারত কিন্তু হেসে খেলে বাংলাদেশকে হারাতে পারেনি, বাংলাদেশ কিন্তু ওই ম্যাচে ড্র করেছে। এই আত্মবিশ্বাসী বাংলাদেশের দলের কাজে লাগবে। সেই ম্যাচে বাংলাদেশের সুপারস্টার হামজা দেওয়ান চৌধুরী একাই ছিল। এবার হামজা দেওয়ান চৌধুরীর পাশাপাশি এই দলে সুমিত সোম, জায়ান আহমেদ, ফাহমিদুল ইসলাম সবাই রয়েছেন। এছাড়াও বাংলাদেশের মুরসালিনও রয়েছেন। সবাই মিলে শক্তিশালী ভারতকে হারানোর জন্য মুখিয়ে রয়েছে বাংলাদেশের খেলোয়াড়রা। এছাড়াও বাংলাদেশের যেহেতু ঘরের মাটিতে এই খেলা, তাই গ্যালারিতে হাজারো লাল সবুজের ভক্ত সমর্থকরা থাকবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। আর বাংলাদেশ বাংলাদেশ করে ভক্ত সমর্থকরা গলা ফাটাবে। আর আমি কিছুদিন আগ পর্যন্ত ভিডিওতে বলে আসছি, বাংলাদেশের সঙ্গে যখনই ভারত খেলবে একটা উত্তেজনা সৃষ্টি হবে। এই উত্তেজনাটা সোশ্যাল মিডিয়া পর্যন্ত যাবে। এই উত্তেজনা এখন থেকেই শুরু হয়ে গেছে, কারণ বিগ ম্যাচে ইন্ডিয়া বাংলাদেশ খেলবে। এই ম্যাচে শেষ হাসি কারা হাসবে, বাংলাদেশ না ভারত? আপনারাই কমেন্টে লিখে যাবেন। আর এরকম তাজা সত্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।